দেখুন, ফলহারিণী অমাবস্যা হচ্ছে জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা। জ্যৈষ্ঠ মাস মৌসুমি ফলের মাস এবং অনেক রকম ফল এই সময় পাওয়া যায়। এই সময় মনস্কামনা পূরণের জন্য মায়ের চরণে নিবেদন করতে পারেন এক প্রকার, তিন প্রকার বা পাঁচ প্রকার ফল। এক প্রকার দিতে পারেন, তিন প্রকার দিতে পারেন, পাঁচ প্রকার ফল দিতে পারেন। এবং ফলহারিণী মায়ের চরণে নিবেদনের যে আধ্যাত্মিক ব্যাখ্যা রয়েছে, হরণ বলতে আমরা ছিনিয়ে নেওয়া বা কেড়ে নেওয়া শব্দটা বুঝি, কিন্তু এখানে হরণ বলতে যেটা বোঝাচ্ছে, হরণ বলতে আমরা নর্মালি যেটা জানি যে ছিনিয়ে নেওয়া বা কেড়ে নেওয়া, কিন্তু এখানে যেটা বোঝাচ্ছে সেটা হচ্ছে যে এখানে ফল হরণের অর্থ হচ্ছে অশুভ গ্রহযোগ, অশুভ গ্রহের ফল হরণ করা। আমাদের জীবনে যে সমস্যাগুলো অশুভ গ্রহযোগ থেকে আসে, যে নেগেটিভিটিগুলো অশুভ গ্রহযোগ থেকে আসে, সেই সমস্যাকে অতিক্রম করে সেই নেগেটিভ ফলটাকে হরণ করা, সেই নেগেটিভিটি থেকে নিজেকে বের করে আনা। এবং মা এই দিনে আমাদের অশুভ কর্মফল নিবেদন এই দিনে যদি মা এই ফলহারিণী অমাবস্যার দিনটিতে মা কিন্তু আমাদের যাবতীয় অশুভ, যা কিছু অশুভ ফল আছে আমাদের, তার সবটাই কিন্তু মহাতান্ত্রিক তিথিতে তিনি হরণ করেন। মায়ের চরণে কর্মফল নিবেদন করে নিবেদনের ফলে পূর্বজন্মে করা অশুভ কর্মফলও কিন্তু, কর্মফলের হাত থেকেও কিন্তু মুক্তি পাওয়া যায় এবং জন্মছকে প্রাপ্ত নিজের যে জন্মছকটা, সেই প্রাপ্তে সেই জন্মছকে যত কিছু অশান্তি, অশুভত্ব, অপ্রাপ্তি আছে, সেটা কিন্তু ফলহারিণী অমাবস্যা তিথিকে কাজে লাগিয়ে সেখান থেকে কিন্তু যথেষ্ট শুভ ফল লাভ করা যায় এবং শুভ ফলের আশা করা যায়। দেখুন, আমি একটা কথা বলি যে কর্ম করার অধিকারী আমরা, কিন্তু ফলদাত্রী একমাত্র হচ্ছেন মা কালী। এবং সবসময় একটা কথা মনে রাখতে হবে, মা কিন্তু সকলের মা, যিনি সৎ মানুষ তারও মা, আবার যিনি অসৎ মানুষ তারও মা। অসৎ মানুষও কিন্তু মায়ের কাছে যেতে পারেন, মায়ের কাছে যাওয়ার জন্য কারো কোনো বিধিনিষেধ নেই। এবং আমরা প্রত্যেকে যেটা মনে করি, পূর্ব জন্মের আমাদের যে কর্মফল, সেটাই কিন্তু আমরা এই জন্মে পাচ্ছি। হয়তো কেউ খুব ভালো কর্মফল পাচ্ছি, আবার কেউ হয়তো খুব মাঝারি পাচ্ছি, কেউ খুব নেগেটিভ পাচ্ছি। যা পাচ্ছি এটা কিন্তু অ্যাকচুয়ালি আমাদের হিন্দু শাস্ত্র মতে পূর্বজন্মের কর্মের থেকেই কিন্তু সেই ফলটা আসছে। এবং মানুষ চেষ্টা করলে এই পূর্বজন্মের অশুভ কর্মফল কাটিয়ে ঠিক করে, নিজেকে ঠিক করে, নিজের গ্রহ সংস্কার করে যথেষ্ট ভালোভাবে থাকতে পারা যায়, থাকা সম্ভব।
আমি যেটা বলবো সেটা হচ্ছে যে ফলহারিণী অমাবস্যার মহানিশাকে কাজে লাগান। 26শে মে সোমবার রাত্রি 9টা 10 মিনিটের পর ক্রিয়াটি করতে হবে। মাকে প্রসন্ন করার শ্রেষ্ঠ সময়। এই দিনে মাকে প্রসন্ন করতে পারলে জীবনের সকল দুঃখ, দুর্দশা, অশান্তি থেকে কিন্তু মুক্তি পাওয়া যায়। দরকার হলে।